প্রচন্ড গরমের মধ্যে এতগুলো সিঁড়ি বেয়ে উপরে ওঠা প্রচন্ড কষ্টসাধ্য ব্যাপার। যেহেতু আল্লাহর ওলি বন্ধুগণ সুদূর ইয়েমেন থেকে এই বাংলায় এসেছেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে এবং এই ধরনের নির্জন জায়গাগুলো তারা বেছে নিয়েছেন সাধনার জন্য ধর্মপ্রচারের কেন্দ্রস্থল হিসাবে, যে তিনশো ষাট জন এসেছেন তারা কোথায় আছেন, কেমন আছেন, কোথায় তাদের রওজা শরীফ, সেই রওজা শরীফের অবস্থা কি?
তোমার কাছে এই মিনতি করি দয়াল মালিক, চরণদাসী হতে যেন পারি। ও মালিক, তুমি বিনা আর কে আছে, দাস দাসীকে তরাইবে। ও মালিক, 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 ও তুমি বিনা আর কে আছে, দাদাসীকে তরাইবে, তালাশিয়া কাউকে নাহি পাই। একজন তুমি বহুরূপী, যেদিক তাকাই তোমায় খপি। একজন তুমি বহুরূপী, যেদিক তাকাই তোমায় খপি। যাইব কোথায় দেও যদি গো তারি দয়াল মালিক, চরণ দাসী হতে যেন পায়।
সুফি সাধক অলি আল্লাহগণ স্রষ্টার সাথে সম্পর্কযুক্ত। তাদের সব রহস্য সৃষ্টির পক্ষে উদ্ঘাটন করা সম্ভব হবে না, ইহাই স্বাভাবিক। তাদের সাধনা ও প্রভুর সাথে প্রেমের লেনাদেনা কিছুটা বাহ্যিক হলেও গোপনই রয়ে যায় বেশি। আজ যে মহামানবের রওজার উদ্দেশ্যে রওনা হয়েছি, তিনি তিনশো ষাট আউলিয়ার অন্যতম হজরত বদরুদ্দিন আউলিয়া। এই নামে তিনশো ষাট আউলিয়ার মধ্যে আরও কয়েকজনের হদিস পাওয়া যায়। আজ যেখানে যাচ্ছি তিনি ছিলেন হজরত শাহজালাল মুজাররেদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের সেবক। জনশ্রুতি রয়েছে তিনি মিশরে জন্মগ্রহণ করেন এবং প্রখ্যাত সুফি আউলিয়া হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহে একই বংশ হতে আগমন করেন। হজরত বদরুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই মিশর হতে বাগদাদে চলে যান সাধনার উদ্দেশ্যে। বাগদাদ হতে ভারতবর্ষে আসেন। ভারত হতে তিনি বাইশ জন সঙ্গী নিয়ে মদিনায় চলে আসেন এবং মদিনাতেই হজরত শাহজালাল মুজাররেদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের সাথে সাক্ষাৎ হয়। মদিনায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সাথে ঘনিষ্ঠতা হয় এবং দীর্ঘ আলাপচারিতা হয়। একদিন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে বদরুদ্দিন আউলিয়াকে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কর্তৃক তাকে ভারতবর্ষে গমনের নির্দেশনা প্রদানের বিস্তারিত জানান।
বদরুদ্দিন আউলিয়া প্রশ্ন করলেন, কেন যেতে হবে? তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বললেন, ভারতবর্ষে দুইটা যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। এ কথা শুনেই পুলকিত হন এবং নিজের মনের ভেতর এই যুদ্ধে অংশগ্রহণের ইচ্ছা জাগে। তখন হযরত শাহ বদরুদ্দিন রহমতুল্লাহ আলাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গিয়ে সিজদা লুটিয়ে পড়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও কি এই যুদ্ধে অংশগ্রহণ করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে অনুমতি দিলেন। যুদ্ধের অনুমতি পেয়ে হযরত বদরুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি খুবই খুশি হলেন। কিন্তু দীর্ঘ সময় ধরে ধ্যান সাধনা করতে গিয়ে ওনার মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা থাকে। যুদ্ধে অংশগ্রহণের জন্য শারীরিক সুস্থতা খুবই জরুরি। তাই তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রোনাজারি করতে থাকেন এবং বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখান থেকে তিনশো ষাট জন যাবে, তুমিও তাদের একজন। তুমি তাদের যত ধরনের সেবা লাগে সেগুলো করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও জানালেন, তোমার সাথে একুশ জন যুদ্ধে অংশগ্রহণ করবে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে জানালেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাধক হিসাবে তার পদ্ধতি অনুসরণ করলেন। বাতেন চক্ষু দ্বারা দেখলেন এবং বদরুদ্দিন আউলিয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কি ভারতবর্ষে গিয়েছিলে? বদরুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জানালেন, জি, আমি গিয়েছিলাম। যেহেতু তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং রাস্তাঘাট সহ নানা কিছু চেনা জানা, তাই তাকেই সকল পরিকল্পনা করতে বলা হলো। হযরত বদরুদ্দিন আউলিয়া যেভাবে ভারতবর্ষে আসেন, সেভাবেই নিজ পূর্ব অভিজ্ঞতার আলোকে সব পরিকল্পনা করে দিলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সিলেট শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ থেকে দশ পনেরো কিলো দূরে হযরত বদর শাহ আউলিয়া নামে যিনি হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির বিশ্বস্ত সঙ্গী ছিলেন হিসেবে আমরা জানতে পেরেছি। বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাই তিনশো ষাট জন আউলিয়ার একজন এবং খুবই অন্যতম একজন। আমরা এখন পাহাড়ি রাস্তা বেয়ে হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দিকে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত সিলেটের মধ্যে যে পাহাড়গুলো আছে, চা বাগান, রাবার বাগান বা নানান ধরনের বাগান যেগুলো আছে, লাল মাটির পাহাড়। এখনো আমরা দেখতে পাচ্ছি বদর শাহ আউলিয়ার মাজারে যাওয়ার রাস্তাটুকুরও অবস্থা এই, পাশেই জঙ্গল, বাম পাশে কিছু হিন্দু সম্প্রদায়ের পরিবার বাস করছে, এই পাশটা পুরোটাই জঙ্গল। সিলেট শহরে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করা যায়, সাধনার জন্য যেই নির্জনতাটুকু প্রয়োজন, যে পাহাড় পর্বতগুলোর প্রয়োজন পড়ে, যে সৌন্দর্যের প্রয়োজন পড়ে, তা আমরা সিলেট শহরে এসেই তা দেখতে পাচ্ছি।
তোমার কাছে এই মিনতি করি দয়াল মালিক, চরণদাসী হতে যেন পারি। ও মালিক, তুমি বিনা আর কে আছে, দাস দাসীকে তরাইবে ও।
দলনেতা হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি বদরুদ্দিন আউলিয়ার পরিকল্পনা অনুযায়ী না এসে ভিন্ন পথ ধরে আসলেন। বর্তমানে যে জায়গা কলকাতা নামে পরিচিত। মহামানবগণ উত্তম কৌশলী। কলকাতায় এসে তিনি তিনশো ষাট জনকে পাঁচ ভাগে ভাগ করলেন। পাঁচ ভাগের দুই ভাগকে গন্তব্য দিয়েছেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবার, বাকি তিন ভাগকে দিয়েছেন হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরবার। এভাবেই হয় মহামানবদের ঐতিহাসিক ভারতবর্ষে আগমন। এই দুই পবিত্র স্থানে তারা কিছুদিন অবস্থান করে চলে আসেন চট্টগ্রামে। চট্টগ্রামে আসার সময়ও কৌশলগত কারণে এক পথে তিন ভাগ এবং ভিন্ন আরেকটি পথে দুই ভাগ হয়ে আসেন। তখনও যুদ্ধের ডাক আসেনি। আগত সকলকে দশ ভাগে বিভক্ত করে ভিন্ন ভিন্ন স্থানে রাখলেন। এই দশ ভাগের চার ভাগকে রাখলেন চট্টগ্রামে, দুই ভাগ পাঠালেন সোনারগাঁ, বাকি চার ভাগ চলে গেল হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে। সেখানে তারা কিছুদিন অবস্থান নেন। পরে তারা চট্টগ্রাম আসেন। চট্টগ্রাম কিছুদিন কাটিয়ে তিন ভাগ আসেন এক রাস্তায়, দুই ভাগ আসেন অন্য রাস্তায়। তখনও যুদ্ধের ডাক আসেনি। তাদেরকে বিভিন্ন স্থানে স্থানে দশ ভাগে বিভক্ত করলেন। চট্টগ্রামের চার ভাগের এক ভাগ অর্থাৎ তিরিশ জন নিয়ে হযরত শাহ বদরুদ্দিন আউলিয়া এখন যেখানে শায়িত আছেন সেখানে আসেন। আসার পথে বারো আউলিয়া জায়গায় বিশ্রাম নেন। শুরু হলো আস্তানা নির্মাণের কাজ। পাহাড়ের ওপর তিরিশ জন নিয়ে আস্তানা নির্মাণ করলেন। থাকার বন্দোবস্ত হলো। রাব্বুল আলামিন তাদের জন্য খাবারেরও ব্যবস্থা করলেন। তাদের আস্তানার পাশেই লোকালয়ে ছিল এক বুড়ি মায়ের দোকান, যার নাম ফুলবানু। এই বুড়িমা নিয়মিত তাদের খাবার দিতেন। এই আস্তানায় একদিন দুদিন করে আট নয় মাস অতিবাহিত হতে থাকে। এরপরই রাজা গৌর গোবিন্দের সাথে যুদ্ধের ডাক আসলো, যে যুদ্ধকে টার্গেট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে হযরত বদরুদ্দিন আউলিয়া ভারতবর্ষে আগমন করেন। ওনার এই আস্তানা থেকেই যুদ্ধের পরিকল্পনা হতো। যুদ্ধের দামামা বাজছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবারে অবস্থান করা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে রওনা হলেন বঙ্গের দিকে। সোনারগাঁ থেকে দুইটি টিম, চট্টগ্রাম থেকে তিনটি টিম, সিলেট যেখানে বর্তমান রওজা সেখান থেকে গেল একটি টিম। শুরু হলো যুদ্ধ, যে যুদ্ধ দশমীর যুদ্ধ বা জাদুর যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধ শেষ হওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ বদর রহমতুল্লাহ আলাইহিকে এই আস্তানায় পাঠিয়ে দিলেন। সাথে দিয়ে দিলেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে। শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে জায়গা নির্দিষ্ট করে দেন। এখন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি যেখানে শায়িত আছেন সেই এলাকাতে এক এক পাহাড়ে এক একজন শায়িত আছেন।
চরণ দাসী হতে যেন পারি দয়াল মালিক, চরণ দাসী হতে যেন ও মালিক, অমরপুরে দুইটি কথা, ওই নগরে তুমি সত্তায়। ও মালিক, মালিক, অমর দুইটি কথা, ওই নগরে তুমি সত্তা, আমি যেন অমরপুরি হই। চিরজীবন দেখতে তোমায়, সে দয়াতে রাই কয়ামায়, এই মিনতি নাও গো কবুল করি দয়াল মালিক, চরণ দাসী হতে যেন পায়ারি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওনারই যারা শিষ্য বা ওনার যারা ফলোয়ার তাদের মধ্যে সবাইকে এই দেশ থেকে কিন্তু ওনারা আসেন নাই। ওনার সফর সঙ্গী হিসেবে ইয়েমেন থেকে আসছেন, পরবর্তীতে পথিমধ্যে বিভিন্ন দেশ যেহেতু উনি অতিক্রম করে এসছেন সেখান থেকেও ওনারা যুক্ত হয়েছেন। এবং সর্বশেষে যখন এই মানে আমরা সেই তৎকালীন অখণ্ড ভারতের যে অংশে তিনি ঢোকেন সিলেটের, সেখানে ওনার সাথে তখন ছিলেন তিনশো ষাট জন। যে আল্লাহর অলির বা বেলায়েত প্রাপ্ত যারা হন তারা দুনিয়া থেকে শুধু পর্দাই করেন বেসিক্যালি, কিন্তু ওনারা সবসময় জীবিতই থাকেন। এবং এই ব্যাপারে কোন কোরআন শরীফে বর্ণনা আছে যে যারা শহীদ বা এই বেলায়েত প্রাপ্ত হচ্ছেন তাদেরকে তোমরা কখনো মৃত ভাবিও না, তারা কিন্তু তোমাদের মধ্যে জীবিত এবং তারা সেখানে রিজিক পাচ্ছেন, আল্লাহ রিজিক দাতা। এই তিনশো ষাট জন আউলিয়া আহ হযরত শাহজালালের নির্দেশক্রমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন এবং ইসলাম তারা প্রচার শুরু করেন এবং ইসলাম প্রচারের মাধ্যমে আমাদের এই সাবকন্টিনেন্টে ইসলামের প্রসার লাভ ঘটে এবং বহু লোক ইসলামের দীক্ষা দীক্ষিত হন এবং তারা সেই শান্তির যে বার্তা তারা নিজেরাও সেটা এখনো পালন করছে এবং তাদের বংশধররা সেটা পালন করছে।
সিলেট যে জায়গাটি, আসাম সহ এই বঙ্গটা তখন একটি দ্বীপের মতো ছিল। কিছু কিছু জায়গাতে চর জমেছিল, যেগুলো পাহাড় হয়েছে, বা কিছু পাহাড় ছিল, টিলা ছিল, উঁচু উঁচু জঙ্গল ছিল। সেই জঙ্গলগুলোকেই তারা বাছাই করে, পছন্দ করে সেখানে আশ্রয় নিয়েছেন, সাধনা করেছেন, ধর্ম প্রচার করেছেন। নানান ধরনের উপজাতি বিজাতি সকল ধর্মের মানুষই তাদের কাছে আসেন। হযরত বদর শাহ আউলিয়ার মাজারে যাবার রাস্তা হচ্ছে এমন, রাস্তা হচ্ছে এমন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ।
হুম।
আপনারা কি প্রায়ই আসেন না মানে মানে প্রথম আসছেন?
তাই আমি আসছি এখানে।
বাংলাদেশের বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ জিয়ারতের উদ্দেশ্যেও আসেন, আবার এ ধরনের প্রাকৃতিক পরিবেশ দেখতেও আসেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি। আমরা লাল মাটির সন্ধান পেলাম এখানে। আমরা অন্যান্য মাজারগুলোতে হযরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মাটিগুলো দেখেছিলাম সোনালী কালারের, স্বর্ণ কালার। আর এখানে হযরত বদর শাহ আউলিয়ার বেলায় এসে দেখলাম লাল কালারের মাটি। এর রহস্য তো আমরা বলতে পারবো না, আল্লাহ ভালো জানেন। তবে মাজারটি খুব উঁচু এক টিলার উপরে, সেখান পর্যন্ত যাওয়াটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সিলেটের আবহাওয়ার ব্যাপারে একটু কথা বলতে হয়। আমরা ঘূর্ণিঝড় পেয়েছি এবং লাগাতার দুই তিন দিন টানা ভারী বর্ষণ পেয়েছি। আজ পেয়েছি প্রচন্ড গরম এবং খুব উত্তপ্ত রোদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হযরত বদর শাহ আউলিয়ার মাজার শরীফের দিকে যাচ্ছি। এ পর্যন্ত তিনটি সিঁড়ি আমরা অতিক্রম করছি। বোঝাই যাচ্ছে খুব বেশি দিন হয়নি এই সিঁড়িগুলো, হয়তো রিসেন্টলি কাজ করা হয়েছে। ভাবছিলাম তার পূর্বে মানুষ কি কিভাবে উঠতো আসলে এই মাজারটিতে। আজ থেকে প্রায় সাত আটশো বছর আগে তিনারা এখানে এসেছেন, এখানে শায়িত হয়েছেন। ওনাদের ভক্ত আশেকানরা এখানে কিভাবে আসতো আসলে সেটাই ভাবনার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি একেবারে জঙ্গল বললে ভুল হবে না, প্রচন্ড ঝোপঝাড় জঙ্গল। সেখানে দিনের বেলাও মানুষ যায় কিনা আমার খুব সন্দেহ আছে। প্রচন্ড গরমের মধ্যে এতগুলো সিঁড়ি বেয়ে উপরে ওঠা প্রচন্ড কষ্টসাধ্য ব্যাপার। যেহেতু আল্লাহর ওলি বন্ধুগণ সুদূর ইয়েমেন থেকে এই বাংলায় এসেছেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে এবং এই ধরনের নির্জন জায়গাগুলো তারা বেছে নিয়েছেন সাধনার জন্য ধর্মপ্রচারের কেন্দ্রস্থল হিসাবে, যে তিনশো ষাট জন এসেছেন তারা কোথায় আছেন, কেমন আছেন, কোথায় তাদের রওজা শরীফ, সেই রওজা শরীফের অবস্থা কি, মানুষজন আসছে কি না, তাদের জীবন কথা, ধর্মপ্রচার, সাধনা জীবন যতটুকু জানা যায় ততটুকুই আমরা আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। অনেক উঁচু পাহাড়, আমরা আশা করব উপরে খুব ঠান্ডা লাগবে। আমরা হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফে প্রবেশ করতেছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফে এসে উপস্থিত হয়েছি। একটি প্রাচীনতম বটগাছ আছে, অসংখ্য বানরের সমাগম আছে এখানে। আল্লাহর ওলি বন্ধুদের দরবারে শুধু মানুষ নয়, অসংখ্য জীবজন্তুও পরিত্রাণের আশায়, রিজিকের আশায় এখানে এসে থাকে। নানা ধরনের মানুষজন তাদেরকে খাবার দিয়ে থাকেন।
হযরত শাহ্ বদর উদ্দিন রহমতুল্লাহ আলাই কারামাত দেখিয়ে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছিলেন। জনশ্রুতি আছে গৌরগোবিন্দ পরাজিত হলে তিনি তার পক্ষের অনেক লোকজনকে ফেলে পলায়ন করেন। সেই লোকগুলো তাৎক্ষণিক আত্মসমর্পণ করে। তাদেরকে দিনী ব্যক্তি বানিয়ে অনেককেই বানরে রূপান্তরিত করে এখানে রেখে দেওয়া হয়েছে। এ বানরগুলো অন্য সব বানরের মতো নয়, শত শত বছর ধরে বানরগুলো এখানেই থাকে।
অসংখ্য বানর এবং কুকুর, বিভিন্ন ধরনের পশু এখানে এসে থাকে। হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা শরীফ আছে এখানে। এখানে অসংখ্য পাগল, সাধু, সন্ন্যাসী, নানান ধরনের মানুষ এখানে এসে থাকে। তারা সাধনা করার জন্য এখানে আসেন, কেহ মিলাদ করার জন্য আসেন, কেহ নানান প্রকার সমস্যা নিয়ে আসেন। হযরত বদর শাহ আউলিয়া এমন একটি জায়গাতে আছে, এখন মনে হচ্ছে সিলেটের সবচেয়ে উঁচু জায়গাতে আমরা আছি, কারণ আমরা খালি চোখে চতুর্পাশে আমরা অনেক দূর দূরান্তের জায়গা আমরা দেখতে পাচ্ছি। অনেক মানুষ এখানে এসে এই বানরগুলোকে খাবার দিয়ে থাকে, তারা রেগুলার খায় এখানে। হযরত বদর শাহ আউলিয়ার উসিলা আল্লাহ রাব্বুল আলামিন অনেক জীবজন্তুর রিজিকের ব্যবস্থাও এখানে করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন বানরগুলো হিংস্র নয়, খুবই সভ্য এবং সাবলীল। তারা খাবার খায় এবং মাঝে মধ্যে ঘুরে মানে আশেপাশেই ঘোরাঘুরি করে আবার চলে আসে। এটাই হচ্ছে তাদের মূল আস্তানা, তারা এখানেই থাকে বেশিরভাগ সময়।
ও মালিক, হৃদয়ে টান চৌকে জল, আমার কাছে এই তো সম্বল। ও মালিক, আমার কাছে এই তো সম্বল, দিন রজনী তাই নিয়া কাটাই, যেদিক তাকাই সেদিকই দেখি, আমার মতো নাই তো পাপি, পাপি শরীর সপিলাম তোমার দয়াল মালিক।
চরণ দাসী হতে যেন পারি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম প্রচন্ড গরম, প্রচন্ড রোদের ওপর দিয়ে আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে অনেক উঁচু জায়গাতে আমরা মানে উঠে এসেছি। কিন্তু এখানে ওঠার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুব শীতল এবং প্রচুর বাতাস, মোটামুটি অনেক শীতল বাতাস এখানে। হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দয়ার বদৌলতে, মায়ার বদৌলতে এবং ওনার রহমতে বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই জায়গাটাকে শীতল করে রেখেছেন। আমরা এখন হযরত বদর শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের ভিতরে প্রবেশ করেছি।
উনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এমএনি তিনশো ষাট আউলিয়া অন্যতম হযরত শাহ বদরুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, খাদিমনগর, খাদিমনগর সিলেট।
জি,
এখানে অবস্থান। উনি সাতশো বছর আগে ওখানে ছিলেন। আমাদের পূর্বপুরুষ ময়মুরব্বী বলছে ওখানে আউলিয়া আছেন। আমরা এই সূত্র ধরেই আমরা এই অলির খেদমত আসি। বিভিন্ন ডিস্ট্রিক্টর বিভিন্ন আশিকান ভক্তবৃন্দরা আসেন, তারা খেদমত আমরা আসি, বাবার চরণও আসি। আমরা যতটুকু পারি মানুষের খেদমত করি।
আপনারা বংশ পরম্পরায় পিতা থেকে, দাদা থেকে বা দাদা তার দাদা থেকে যে তথ্যগুলো জেনে আসছে আর কি, তথ্যগুলো সম্পর্কে একটু জানতে চাইতেছি।
না, আমরা হ্যাঁ, যত অলি উনি তো তিনশো ষাট আউলিয়ার লগর, উনি তো তিনশো ষাট আউলিয়া হজরত শাহ বদরুদ্দিন আউলিয়া তিনশো ষাট আউলিয়ার লগর সাথী একজন। উনারা গোবিন্দ লগে যুদ্ধ করার বাদেই একজন এক ওখানে চলে গেছেন। জেলা শাহপরান ফার্স্ট ওখানে আসছেন, শাহ সুন্দর এখানে গেছেন, হজরত শাহ সুন্দর রহমতুল্লাহ বদরুদ্দিন আউলিয়া এখানো, সৈয়দ জাহান এখানো এখানো আছেন। উনারা একজন এখানো এক টিলাতে গিয়া আস্তানা করিয়া তান তানার আল্লাহর দিদার পাইবা লাগি তান তান আল্লাহর তপস্যা করছেন, আল্লাহ আল্লাহ করছেন, বুঝছেন নি?
এই গাছটার বয়স কত?
বয়স ওইটা তো আমি বলতে পারবো না। ওই গাছের বয়স উনি যখন আসিলেন এত ছোট গাছ আসিল, আমাদের ময় মুরব্বী বলতেছে। এখন সাতশো বছরের গাছ আপনি কিভাবে বলবেন? একশো বছরের ভিতরে ষাট বছরের ভিতরে কিছু হইলে আমরা বলতে পারবো, কিন্তু একশো বছর সাতশো বছর আটশো বছর তো বলতে পারবো না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পূর্বে বলেছি যে কোনো সাধক, কোনো মহামানব যদি কোনো জঙ্গলে বা কোনো গুহায় বা কোনো জায়গায় স্থান নেন, দেখা যায় যে প্রাচীন গাছ থাকে এখানে।
জি জি জি।
এই গাছটির বয়স মুরব্বীদের কথা মতো গাছটির বয়স সাতশত বছরের অধিক। হযরত বদর শাহ আউলিয়া যখন এখানে এসেছেন তখনও গাছটি ছিল, তখনও গাছটি ছিল। এই গাছ হচ্ছে শত শত বছরের কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এই গাছটি হয়তো সৌভাগ্যবান, এই গাছটি হয়তো হযরত বদর শাহ আউলিয়াকে দেখেছেন, বদর শাহ আউলিয়ার কথা শুনেছেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই যেহেতু গাছের ভাষা মহামানবগণ বুঝতে পারেন, মহামানবগণ গাছের সাথেও কথা বলতে পারেন, জীবজন্তুর সাথেও কথা বলতে পারেন। আমরা ইতিপূর্বে অনেক মাজারে কথা বলেছি, বাঘ, হরিণ, নানা প্রকার হিংস্র জীবজন্তু তাদের কথা বলতেন, তাদের সাথে কথা বলতেন এবং শুনতেন, এবং তারা বাহন হিসেবে সে জন্তুগুলোকে ব্যবহার করতেন।
অলৌকিকত্বে ভরপুর হযরত বদরউদ্দিন আউলিয়ার জীবন।
এখনো শত শত বছর ধরে পাহাড়ের উঁচুতে মহামানবের রওজা বিদ্যমান। প্রতিদিন জিয়ারতে আসেন হাজার হাজার মানুষ। বিপদ আপদ বালা মুসিবতে এখানে এসে মানুষজন মানত করে থাকেন। এখানে নির্মাণাধীন একটি মসজিদ রয়েছে। পর্যাপ্ত সহায়তা ও সহযোগিতা না থাকায় এ কাজগুলো এগোচ্ছে না। সুফি ওলি আল্লাহদের রওজা যেখানে সেখানেই মসজিদ দেখতে পাওয়া যায়।
চরণ দাসী হতে যেন পারি দয়াল মালিক, চরণ দাসী হতে যেন পারি। তোমার কাছে এই মিনতি করি দয়াল মালিক, চরণ দাসী হতে যেন পারি।